হ্যালো বন্ধুরা, Papi's World-এর রান্না মানেই হলো খুব কম তেল মশলায় স্বাস্থ্যকর রান্না। আজ বানাবো পেঁপের ডালনা। গোটা পেঁপেটা ভালো করে ধুয়ে নেব। একটা গোটা টমেটো ধুয়ে একটু জল আর লবণ দিয়ে সেদ্ধ করে নেব। এই টমেটোটা আমি পেস্ট করে নেব। যেহেতু পেঁয়াজ রসুন কিছু দিচ্ছি না, গ্রেভিটা হওয়ার জন্য এই টমেটো পেস্টটা দেব। পেঁপে কখনোই কেটে ধোবো না, পেঁপের মধ্যে থাকে পেপটিন। কেটে ধুলে পেপটিনটা পেঁপে থেকে বেরিয়ে যায়। এই পেপটিন আমাদের শরীরে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কালো জিরে দিলাম তেল দিয়ে, তারপরে পেঁপে, আলু, কাঁচা লঙ্কার কুচি, সামান্য একটু লবণ, হলুদ দিয়ে পেঁপেটা আমি খুব ঢেকে ঢেকে অল্প তাপে বেশ নরম করে নেব। অনেকটাই নরম হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো দেওয়ার সঙ্গে আমি সামান্য ধনে আর জিরের গুঁড়ো দিয়ে দেবো। এবার ভালো করে মিশিয়ে ঢেকে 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 চিংড়ি মাছগুলোর একটা সুগন্ধ যখন বেরিয়ে আসবে তখন আমি টমেটো পেস্টটা দিয়ে দিলাম। এই টমেটো পেস্টটাও দিয়ে আমি বারবার নেড়ে চেড়ে ঢেকে ঢেকে টমেটোর জলটা শুকনো করে নেব। টমেটোর জল শুকনো হয়ে গেলেই এতে আমি কিন্তু ঠান্ডা জল দেবো না, কারণ পেঁপে আর আলু আমার এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, তাই এতে গরম জল আমি ব্যবহার করব। এই ধরনের কষানো সবজিতে গরম জল ব্যবহার করলে স্বাদ কিন্তু ভীষণ ভালো হয়, জ্বালানিও খুব কম পড়ে আর তরকারিও বেশ সুস্বাদু হয়। দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। এত কম তেল মশলায় রান্না ভাবাই যায় না। পেঁয়াজ রসুন তো নেই, গোটা কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচানো দিয়ে দিচ্ছি। ঝাল খুবই কম দেওয়া হয়েছে, তাই আমি গোটা কাঁচা লঙ্কা দিয়েছি। বাড়ির সবাই তো একই রকম খায় না, যার যে ঝাল বেশি খায় সে একটু কাঁচা লঙ্কা মিশিয়ে নেবে, সেজন্য গোটা রাখা হয়েছে। সবার কথা ভেবেই তো রান্না করতে হয়। পেঁপে কিন্তু খুবই একটা উপকারী সবজি, কিন্তু আমরা সেইভাবে পছন্দ করি না, কিন্তু তাও তো খেতে হয়। খুব সুস্বাদু করে এটা বানানোর চেষ্টা করেছি, পেঁয়াজ রসুন ছাড়াও। খেতে খুব মজার হয়। খুব ভালো সেদ্ধ হয়ে গেছে পেঁপে আলু। আমার কিন্তু পেঁপের ডালনা একেবারে তৈরি। ভাত ও রুটির সঙ্গে খেতে বেশ ভালো লাগে, খুবই ভালো লাগে। বিশেষ করে রাতে তো হালকা খেতে হয়, রাতের হালকা খাবারের জন্য এই খাবারটা রুটির সঙ্গে খুবই চলে। যারা একটু হালকা ধরনের খাবার পছন্দ করেন, হ্যাঁ, সবাই তো এখন আর ওই ডিপ তেল মশলা দেখতে ভালো লাগে, খেতেও খুব ইচ্ছে করে, কিন্তু রাতে খাওয়ার পরই অনেক সমস্যা দেখা দেয়।